আপনি একজন মুফতি মাকার জন্য বলতেছি, এই জিকিরটা করার কোথায়ও দলিল আছে? এই আল্লাহু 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 জপা, এই নামটা জপার কোনো একটা আয়াত কোনো একটা হাদিসের মধ্যে আছে যে তোমরা সকাল সন্ধ্যা বা উঠতে বসতে খাইতে এই আল্লাহু আল্লাহু জিকিরটা কি আগে বুঝতে হবে। জিকরুন শব্দের অর্থটা কি? এবার আসেন আল্লাহু শব্দের অর্থ কি, আল্লাহ শব্দের অর্থ কি? আপনি একজন মুফতি মানুষ, আল শব্দের অর্থ আছে এইখানে, আল হিন, আল, আল্লাহ শব্দের অর্থ নাই, আল লা আছে নাই, আল লা কথা বুঝিয়েন। আল শব্দের অর্থ কি? আছে বা এইখানে, আলহীন। আল্লাহ শব্দের অর্থ কি? নাই, না, এটাই তো। তাহলে আল্লাহ শব্দের অর্থ কি? আছে নাই। তাইলে আমরা যদি সারা রাত বলি, বাংলায় বলি, এখন আল্লাহু আল্লাহু আরবিতে বললাম আর বাংলায় বললাম আছে নাই আছে নাই আছে নাই আছে নাই, এটা কি জিকির হলো? এটা এই এই জিকির করি বুঝি খাজা বাবা বিদায় নিব, আছে নাই আছে নাই আছে নাই আছে নাই করতে করতে বুঝি বেড়া হুজরা শরীফের মধ্যে শেষ নিঃশ্বাস ত্যাগ করব। তাহলে আমাদেরকে চিন্তা করতে হইব জিকিরটা কি? জিকরুন, জিকির শব্দের অর্থ কি? স্মরণ করা। স্মরণটা কি? উঠিতে বসিতে নামাজ, জঙ্গলে কি ময়দানে ময়দানে, মারফতের নামাজের বেদ কয়জনে জানে। আমাদের দেশে আরেকটা জিকির করা, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। ওকে, এটা শব্দের অর্থ কি? এটা আরবিতে বললাম, এটার বাংলায় কি? আল্লাহ ছাড়া মাবুদ নাই, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। আমি কি তসবিহ করতেছি এক হাজার বার, পাঁচ হাজার বার, কি বলতেছি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ডাইনের লতিফাত বামের লতিফাত, বামের লতিফাত তুন ডাইনের লতিফাত, আবার নফি ইসবাতের মধ্যে কি নাভিকুন, নাভিকুণ্ডু থেকে টান মারি হাউত কেমনে কেমনে শিখায়। এখন আমি আরবিতে বলতেছি সুবহান আল্লাহ, সুবহান শব্দের অর্থ কি? আল্লাহ মহান, আল্লাহ বড়, ঠিক আছে না? তো এখন আমি এক হাজার বার বললাম আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়। আজকের বিরিয়ানিটা অনেক স্বাদ হয়েছে, বলেন না সুবহান আল্লাহ, বলেন না বিরিয়ানি স্বাদ হয়েছে, এখানে আল্লাহ মহান বলার কি আছে? আমার ভাই হানিফ অনেক কষ্ট করে ফল বিক্রি করে, নিজে না খাইয়া ছেলে সন্তানদেরকে না খাওয়াইয়া গোস্ত এনে অত সুন্দর করে সুন্দর করে মশলা টসলা দিয়ে অনেক সুন্দর করে বিরিয়ানি রাঁধছে, যেটা সোনারগাঁও কাচ্চি বিরিয়ানির থেকে ফেল। বাবা জোরে কন সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
এটার বাংলা অর্থ কি? হানিফে কষ্ট করে বিরিয়ানি রেনছে, ইয়ে না আল্লাহ মহান বলার কি আছে? কেউ এই যে বিষয়গুলা বাজান, এগুলো অনেক অনেক বুঝার বিষয় আছে। এবার আসেন, আবার জিকির করলেন কি ইল্লাল্লাহ। এখন বলতে পারেন এগুলো কি করা যাবে না? হ্যাঁ, এগুলা যতক্ষণ না বুঝেন ততক্ষণ করা যাবে, যতক্ষণ। এখন তো আপনি বুঝছেন ইল্লাল্লাহ শব্দের অর্থ কি? মাবুদ নাই না বাজান? আপনি তো আরবিকে ভালো বুঝেন, আমি ছোট মানুষ। লা ইলাহা ইল্লাল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তা এখন আপনি বলেন, আপনি বলেন যে এটা এক হাজার বার কি কইলাম আমি, আল্লাহ ছাড়া মাবুদ নেই, এইটা কইতে হইব নাকি এটার নিগুড় তথ্যে আসলে কি সেই দিকে ঢুকতে হবে? তাইলে আমাদের যে কিছু ফিস, এই যে আমি বলছি, এই যে ফিসাবদেরকে ধরব কেয়ামতের মাঠে, সূরা জিনের আড়াইশ নম্বর আয়াত দেখেন, লিয়ালামা আন কদ আবলাগু রিসালাতি রিসালাতি রব্বিহিম, রিসালাত শব্দের অর্থ তো বুঝছেন, রব্বিহিমও বুঝছেন, ওয়া আহাত বিমা লাদাইহিম ওয়া আহসা কুল্লা শাইইন আদাদা। এই ফিসাবদেরকে ধরব যে আমার এই যে হাজার হাজার মুরিদদেরকে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ কয়াইয়া, লা ইলাহা ইল্লাল্লাহ কয়াইয়া, আল্লাহ আল্লাহ জিকির করাইয়া, এর পরে বিরিয়ানি বাইটটা খাওয়াই দিছত, একজনের চরিত্র পরিবর্তন হয় নাই, মিছা কথা ছাড়ে নাই, সিটারি ছাড়ে নাই, সুদ ছাড়ে নাই, তাহলে তুই কি মুরিদ করাইছত, কি শিক্ষা দিছস? আগে ফিসাবদেরকে অ্যারেস্ট করবো কেয়ামতের মাঠে। আর খোদায় জানে শেষ জামানায় এসে এই এতিমখানার নাম দি, মাদ্রাসার নাম দিয়া, এই খোদায় জানে যে কিছু ফিরে এইসব তসবি তালিল দিয়া ভণ্ডামি করবে, মুরিদের খাসলত পরিবর্তন হবে না। এই জন্য আল্লাহ জানে এদেরকে অ্যারেস্ট করবো, যে অ্যারেস্ট না করলে গেলে কোরআন তো কালকে কেয়ামত দিবসে খাড়াই দিব, সাক্ষী দিব। আবার সূরা আহ ইয়াসিনের বাষট্টি নাম্বার আয়াত আসছে, আলিয়াউমা নাখতিমু আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কাল কিয়ামত দিবসে হাত, মুখ, চোখ সব কিছু সাক্ষী দিবে, আপনার এই জবানে তালা মারি দেওয়া হবে। তাইলে আমার এগুলা সব সাক্ষী দিবে না? এই যে ফিরেরা এই যে ভক্তদেরকে নষ্ট করতেছে, দান্তাবাজি দোকাবাজি, অনুষ্ঠানের নাম দিয়া বছরে একবার নিয়া যাইতে আইতে কাইল করি এলা হিয়ানা যায় কদ্দুর তসবি তালিল মিলা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ করি আল্লাহর কাছে মাফ চায়, কোন আল্লাহর কাছে মাফ চায় কি করে আল্লাহ জানে। করি এরপর সকালে গাঁটটি বান্ধি বিরিয়ানি টিরিয়ানি খাওয়াই আপনাকে ফাটাই দিছে, আপনার খাসলত শেষ। হ্যাঁ, এটাই তো হচ্ছে। এই ফিরদেরকে আল্লাহ অ্যারেস্ট করবো, সূরা জিনে আসছে। তো এবার আসেন জিকিরটা কি, এই জিকিরটা আসলে কি, এটা নিগুড়ে কি, এটা কি এই আল্লাহ আল্লাহ সুবাহান আল্লাহ ইল্লাল্লাহ আল্লাহু আকবার এগুলা করা জিকির, না এগুলা আরো কিছু আছে?
এই নিগুড়ে যেতে হবে, নিগুড়ে না যাওয়া পর্যন্ত এটা স্বাদ বোঝা যাবে না। আপনি এই আল্লাহ আল্লাহ করে না এমন কোনো এই জীব নাই, এমন কোনো প্রাণী নাই, কিন্তু আসলে এই শব্দটার অর্থ কি? আর এই এই নামগুলা কে ঢুকাইছে? এই জিকিরগুলা আমাদের মধ্যে, এই আমাদের ভিতরে এই রেসালাগুলা, এই মন্ত্রগুলা, এই তন্ত্রগুলা, এই নামগুলা কে ঢুকাইছে? কারা এই কারবালাকে খণ্ড বিখণ্ড করছে? কারা এই সঠিক সুন্দর ধর্মটাকে, সুন্দর তৌহিদ ধর্মটাকে হত্যা করছে? তো যাই হোক।